ইসমাইল নূরপুরি দামাত বারাকাতুহুম। আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন সংগঠনের সিনিয়র নায়েবে আমির হযরত মাওলানা ইউসুফ আশরাফ, উপস্থিত আছেন নায়েবে আমির মাওলানা রেজাউল করিম জালালি, উপস্থিত আছেন নায়েবে আমির হযরত মাওলানা খুরশিদ আলম কাসিমি, উপস্থিত আছেন নায়েবে আমির হযরত মাওলানা সাঈদ নূর দামাত বারাকাতুহুম, আরও উপস্থিত আছেন যুগ্ম মহাসচিব মাওলানা তাফাজ্জুল হোসেন মিয়াজি, উপস্থিত আছেন সংগঠনের যুগ্ম মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ, আমি মাওলানা আতাউল্লাহ আমিন যুগ্ম মহাসচিব, উপস্থিত আছেন যুগ্ম মহাসচিব মাওলানা আব্দুল আজিজ, উপস্থিত আছেন যুগ্ম মহাসচিব মাওলানা মুফতি শারাফত হোসেন, আর উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুর রহমান হেলাল, উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক এনামুল হক মুসা, উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক মাওলানা ফয়সাল, উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক মাওলানা আবুল হাসানাত, সাংগঠনিক সম্পাদক মাওলানা আবু সাইদ নোমান, উপস্থিত আছেন বাইতুল মাল সম্পাদক মাওলানা নেয়ামতুল্লাহ, সহকারী বাইতুল মাল সম্পাদক মাওলানা ফজলুর রহমান, উপস্থিত আছেন সমাজ কল্যাণ সম্পাদক মাওলানা সামিউর রহমান মুসা, আরও উপস্থিত আছেন যুগ্ম মহাসচিব মাওলানা মাহবুবুল হক সাহেব, উপস্থিত আছেন কেন্দ্রীয় নির্বাহী সদস্য মাওলানা জসিম উদ্দিন, মাওলানা হেদায়েতুল্লাহ হাদি, সহকারী সমাজ কল্যাণ সম্পাদক মাওলানা শরীফ হুসাইন, নির্বাহী সদস্য মাওলানা রুহুল আমিন খান, মাওলানা শাব্বির আহমদ সহ সংগঠনের ঢাকা মহানগরীর সভাপতি মাওলানা নূর মোহাম্মদ আজিজি, দক্ষিণের সভাপতি, উত্তরের সেক্রেটারি মাওলানা আনোয়ার হোসেন রাজি, দক্ষিণের সেক্রেটারি সানাউল্লাহ আমিনী সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের ছাত্র সংগঠনের সভাপতি, ছাত্র মজলিসের সভাপতি মাওলানা মোহাম্মদ আশিকুর রহমান জাকারিয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজকের এই চলমান পরিস্থিতিতে বাংলাদেশ খেলাফত মজলিসের বক্তব্য জাতির সামনে তুলে ধরবেন সংগঠনের মজলুম মহাসচিব, কারা নির্যাতিত আলেম হযরত মাওলানা মোহাম্মদ মামুনুল হক। এখন আমাদের সামনে বক্তব্য পেশ করবেন সংগঠনের মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের চলমান পরিস্থিতিতে বাংলাদেশ খেলাফত মজলিসের সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, শুরুতেই আমাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন, দেশের শিক্ষার্থীরা কোটা সংস্কারের যৌক্তিক দাবি নিয়ে রাজপথে আন্দোলন চালিয়ে যাচ্ছিল। তাদের দাবিতে কর্ণপাত না করে উল্টো সরকারের সর্বোচ্চ পর্যায়ের দিকে উস্কানি ও কটাক্ষমূলক বক্তব্য দেওয়া হয়। এমনকি সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আন্দোলনকে দমন করতে ছাত্রলীগ, যুবলীগকে সাধারণ ছাত্র জনতার বিরুদ্ধে উস্কে দেয়। ছাত্রলীগ ও পুলিশ বাহিনী শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্ত করায় রাজপথ আজ উত্তাল হয়ে উঠেছে। ইতিমধ্যে ছাত্রলীগ ও পুলিশের গুলিতে শত শত শিক্ষার্থী ও সাধারণ জনতা নিহত হয়েছে। তাদের এই নির্বিচার গুলিবর্ষণ ও নারকীয় তাণ্ডবে বহু শিশু প্রাণ হারিয়েছে, হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছে, অনেকে চিরদিনের জন্য চোখ হারিয়েছে, কেউ হারিয়েছে পা, কেউ হারিয়েছে হাত। আহতদের যথাযথ চিকিৎসার ক্ষেত্রে নানাবিধ প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে। গোটা দেশ আজ মৃত্যুপুরী। সরকার যেন কোমল প্রাণ কিশোর যুবা শিক্ষার্থীদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে, ফলে দেশ এখন এক মহাসংকটে আবর্তিত। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, একটি স্বাধীন দেশের নাগরিক হিসাবে যে কেউ তাদের যৌক্তিক দাবি জানাতে পারে, কিন্তু একটি বিনা ভোট, রাতের ভোট আর ছলচাতুরির ভোটে ক্ষমতা দখলকারী সরকার ও তার প্রধান এতটাই দাম্ভিক এবং উদ্ধত যে তারা তাদের মতের বিপরীত কোনো কথাই সহ্য করতে পারে না। জনগণের প্রশ্ন, শিক্ষার্থীরা তো এমন কোনো অযৌক্তিক আহামরি দাবি দাওয়া নিয়ে রাজপথে নামেনি যা পূরণ করতে এতগুলো তাজা প্রাণ কেড়ে নিতে হবে, অসংখ্য মানুষকে সারা জীবনের জন্য পঙ্গুত্বের দিকে ঠেলে দিতে হবে। শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত ও শান্তিপূর্ণ আন্দোলনকে সংঘাতময় পর্যায়ে আনার জন্য সরকারই দায়ী। সরকার দলীয় ছাত্র সংগঠনের সশস্ত্র নেতা কর্মীদেরকে আন্দোলনকারীদের পেছনে লেলিয়ে দিয়ে সম্পূর্ণ অন্যায়ভাবে শক্তি প্রয়োগ করে, এমনকি নির্বিচারে গুলি চালিয়ে তাদেরকে দমন করতে চাওয়ার কারণেই গোটা দেশ আজ অগ্নিগর্ভ হয়ে উঠেছে। সরকারের দাম্ভিকতা ও একগুঁয়েমির ফলে আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়েছে এবং প্রতিনিয়ত হতাহতের সংখ্যা বেড়েই চলেছে। দেশে এখন এক অচল অস্বস্তিকর পরিস্থিতি বিরাজ করছে। এই সকল অপকর্মের দায় সরকার কোনোভাবেই এড়াতে পারে না।
সরকারকে জুলুম অত্যাচারের পথ বন্ধ করে জাতির কাছে ক্ষমা চেয়ে দ্রুত পদত্যাগ করতে হবে। ইতিহাস সাক্ষী, জেল, জুলুম, হত্যা ও নির্যাতন করে কোনো জাতিকে কোনোদিন দাবিয়ে রাখা যায়নি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ছাত্র সমাজের চলমান শান্তিপূর্ণ ও যৌক্তিক আন্দোলন ও ৯ দফা দাবির প্রতি আমরা সংহতি প্রকাশ করছি। ছাত্র সমাজের উপর যাতে আর একটি গুলিও চালানো না হয় সেই দাবিও করছি। একই সাথে আমরা এটাও স্পষ্ট করে বলতে চাই, আমরা কোনো প্রকার সহিংসতা সমর্থন করি না। অতএব আমরা শতভাগ নিরপেক্ষ আন্তর্জাতিকভাবে তদন্ত করে প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনার দাবি করছি। পাশাপাশি তদন্তের আগে সরকারের পক্ষ থেকে রাজনৈতিক হীনস্বার্থে ঢালাওভাবে বিরোধী মতের লোকদের দায়ী করে বক্তব্য দেয়া সুষ্ঠু তদন্তে প্রতিবন্ধকতা তৈরি করবে বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ছাত্র সমাজের এই যৌক্তিক আন্দোলনকে কেন্দ্র করে বিরোধী রাজনৈতিক নেতাকর্মী ও সাধারণ মানুষদের গ্রেফতার করা হচ্ছে, রিমান্ডে নিয়ে করা হচ্ছে লোমহর্ষক নির্যাতন, বিভিন্ন জনকে নানাভাবে হয়রানি করা হচ্ছে। সরকার দলীয় নেতাকর্মীগণ হামলা ও মামলার ভয় দেখিয়ে চাঁদাবাজি করছে। অনুমতি ব্যতীত ফোন, ব্যাগ সহ ব্যক্তিগত আসবাবপত্র চেক করে মানুষের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করা হচ্ছে। কোন সভ্য সমাজ ও রাষ্ট্রের এর কোনো নজির নেই। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। বর্তমান সরকারের কাছে মানুষের জীবনের কোনো মূল্য নেই। একটি স্বাধীন দেশে অধিকার চাইতে গেলে লাশ ও রক্তাক্ত হতে হবে কেন? গুলি, টিয়ারশেল নিক্ষেপ করার জন্য হেলিকপ্টার ব্যবহার করে মানুষকে রক্তাক্ত করার মতো পরিবেশ সৃষ্টি করা হলো কেন? এভাবে মানুষকে হত্যা ও নির্যাতন করে ক্ষমতায় থাকা যায় না। সুতরাং সরকারের পদত্যাগই হচ্ছে একমাত্র সমাধান। এ বিষয়টি সরকার যত তাড়াতাড়ি বুঝবে ততই তাদের জন্য, দেশের জন্য কল্যাণ হবে। অন্যথায় সরকারের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। যাদের হাত ছাত্র সমাজ, সাধারণ মানুষ এবং আলেম ওলামাদের রক্তে রঞ্জিত, তাদেরকে এক মুহূর্তের জন্যও দেশের মানুষ ক্ষমতায় দেখতে চায় না। প্রিয় সাংবাদিক ভাইরা, এই সরকার দেশের সকল প্রশাসনিক ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। পুলিশ, বিজিবি, র্যাব, এমনকি সেনাবাহিনীর গৌরব, ঐতিহ্য ও মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে। তাদেরকে দলীয় কর্মী ও ক্যাডার বাহিনীর মতো ব্যবহার করা হচ্ছে। এভাবে একটি দেশ চলতে পারে না। সুতরাং আমরা আহ্বান করছি সেনাবাহিনীকে দ্রুতই ব্যারাকে ফিরিয়ে নিন, কারফিউ উঠিয়ে নিন এবং পদত্যাগ করে দেশকে শান্তির পথে ফিরিয়ে আনুন।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকের সংবাদ সম্মেলন থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে গ্রেপ্তারকৃত শিক্ষার্থী, রাজনৈতিক নেতাকর্মী ও সাধারণ মানুষকে মুক্তি দিতে হবে। দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। নির্বিচারে গ্রেপ্তার, রাজনৈতিক নেতাদের আটক করা ও রিমান্ডে নেওয়া বন্ধ করতে হবে। নিহতদের পরিবারকে যথাযথ রাষ্ট্রীয় মর্যাদা ও ক্ষতিপূরণ দিতে হবে। আহতদের চিকিৎসা এবং পঙ্গুদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিন। ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টিকারী ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচারের আওতায় আনতে হবে। দলমত নির্বিশেষে দেশের সকল মানুষ এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে অঘোষিত ঐক্যের মঞ্চ তৈরি করে ফেলেছে। কেউই আর চায় না সরকার ক্ষমতায় থাকুক। অতএব সকল রাজনৈতিক দলের প্রতি আমাদের আহ্বান থাকলো, আসুন সকল ভেদাভেদ ভুলে দেশ ও জাতিকে বাঁচাতে জাতীয় ঐক্য গড়ে তুলি। পারস্পরিক ভেদাভেদ দূরে ঠেলে স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে সীসাঢালা প্রাচীর গড়ে তুলি। পরিশেষে চলমান আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। দেশবাসীর প্রতি হতাহতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি এবং ক্ষতিগ্রস্তদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। আসসালাম। মোহাম্মদ মামুনুল হক, মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস।
মনে একটা প্রশ্ন ছিল, আপনারা তো সংবাদ সম্মেলন করেন আজকে, কিছুটা দেরি হয়তো বা হয়েছে আমরা যতটুকু মনে করি বর্তমান পরিস্থিতিতে, তারপর আপনারা করেছেন। আপনাদের কোনো কর্মসূচি আছে? শুধু কি সংবাদ সম্মেলন, কর্মসূচি, মাঠে নামা, আপনারা সবাই অন্যান্য দলগুলো আহ্বান জানিয়েছেন, তাদের সাথে কোনো কথা হয়েছে কিনা মাঠে নামার বিষয়ে?
আমরা পরিস্থিতিটা আসলে পর্যবেক্ষণ করছি এবং সমমনা আমাদের অন্যান্য ইসলামিক ঘরানার বিশেষ করে যে রাজনৈতিক দলসমূহ রয়েছে তাদের সঙ্গে আমরা আলাপ আলোচনা করছি এবং আমরা আশা করছি যে খুব দ্রুতই আমরা একটি ঐক্যমতের কোনো কর্মসূচি নিয়ে মাঠে আসতে পারবো।
বর্তমানে সব ধরনের সুশীল সমাজ যারা আছে, আজকে চিকিৎসকরা নেমেছেন, সাংবাদিক সমাজও আজকে নামার কথা রয়েছে, এর আগেও আমরা দেখেছি সংস্কৃতি কর্মী সহ সবাই নেমেছে। শুধু ইসলামী ঘরানার যে রাজনৈতিক দলগুলো আছে তারা এখনো পর্যন্ত বলার মতো করে মাঠে নামেনি। আপনারা ইসলামী আন্দোলন প্রোগ্রাম করেছে গতকাল, এর আগের দিন জমিয়ত উলামায়ে ইসলাম সবাই করেছে, কিন্তু মাঠে নামেনি। তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে না বর্তমান পরিস্থিতি? আপনারা নামলে হয়তো বা ছাত্রদের উপর অত্যাচার একটু কম হতে পারতো, তারা হয়তো বা একটু ফ্যাসিলিটিস পেত।
আমরা লক্ষ্য করছি যে বর্তমান আন্দোলনে রাজনৈতিক দলগুলোর ব্যানারে সেভাবে মাঠে কেউই নামছে না, সবাই যার যার পেশাগত পরিচয়। তো আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে ইসলামিক অঙ্গন থেকে পেশাগত পরিচয়ে আলেম ওলামা, ছাত্র জনতা অনেকেই কিন্তু এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছে। আমরা মনে করি যে অন্যান্য ঘরানার মতো ইসলামিক অঙ্গনেরও এখানে ভূমিকাটা সমানভাবেই আছে।
জামাত শিবির নিষিদ্ধ করা হয়েছে, এ ব্যাপারে আপনাদের কোনো বক্তব্য আছে কিনা?
আমরা মনে করছি যে আসলে পরিস্থিতির যে ভয়াবহতা, সেখান থেকে জাতির দৃষ্টিকে ভিন্ন দিকে ফিরিয়ে দেওয়ার জন্য এটি সরকারের একটি রাজনৈতিক কৌশল।
আলহামদুলিল্লাহ, প্রশ্ন উত্তর পর্বের মধ্যে দিয়ে আমাদের লিখিত বক্তব্য মহাসচিব সাহেব জাতির সামনে তুলে ধরেছেন। এ পর্যায়ে আজকের এই সংবাদ সম্মেলনের মহতারাম সভাপতি আমির মজলিস হযরত মাওলানা ইসমাইল নূরপুরি দামাত বারাকাতুহুম দোয়া এবং মোনাজাতের মাধ্যমে এই সংবাদ সম্মেলন সমাপ্ত ঘোষণা করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া পূর্বে প্রত্যেক আন্দোলন নিয়ে যে সমস্ত ছাত্র জনতা শাহাদাত বরণ করেছে তাদের জন্য মাগফিরাত রফা দারজাতের দোয়া করব। যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, সরকার যেন দ্রুত তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করার আমরা দাবি জানাচ্ছি। আর এই প্রমাণ হয়ে গেল, আবারও প্রমাণ হয়ে গেল এই সরকার জালেম স্বৈরাচারী সরকার। আমরা এই জালেম সরকারের হাত থেকে পরিত্রাণ চাই। আল্লাহর কাছে দোয়া করবো ইনশাআল্লাহ। ইস্তেগফার দুরূদ শরীফ পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আনতাস সালাম ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. পরওয়ারদিগার আলম, বাংলাদেশ খেলাফত মজলিসকে তোমার জমিনে ইসলাম হুকুমত প্রতিষ্ঠার জন্য কবুল এবং মঞ্জুর করে নাও। আজকে বাংলাদেশ খেলাফত মজলিসের ব্যবস্থাপনায় সাংবাদিক সম্মেলনকে তুমি কবুল মঞ্জুর করে নাও। যে সমস্ত সাংবাদিক ভাইরা, প্রিয় সাংবাদিক ভাইরা আমাদের ডাকে সাড়া দিয়ে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ছাত্রদের যৌক্তিক আন্দোলনে যে সমস্ত ছাত্র ভাইরা জনতা শাহাদাত বরণ করেছে, তুমি তাদের শাহাদাতের মর্যাদা দান করো, রফে দারাজাত করে দাও। আয় আল্লাহ, এই জালেম সরকার তুমি পরিবর্তন করে একটি ইনসাফকার সরকার প্রতিষ্ঠা করা তুমি তৌফিক দান করো। এই জালেম সরকারের জুলুম থেকে, অত্যাচার থেকে আমাদের সকলকে পরিত্রাণ দিয়া দাও মাওলা। পরওয়ারদিগার আলম, বাংলাদেশ খেলাফত মজলিসের যে সমস্ত আকাবাররা চলে গেছেন, শেখ হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহ, শাইখুল হাদিস আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহি, প্রিন্সিপাল হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি, সাবেক এমপি ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি, মৌলানা আব্দুল গাফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি, মৌলানা রেজাউদ্দিন সাহেব রহমতুল্লাহ সহ যে সমস্ত আমাদের আকাবেররা আমাদের সেই উত্তরসূরিরা ইন্তেকাল হয়ে অন্ধকার কবরে শায়িত আছেন, তাদের তুমি মাগফিরাত করে রফে দরজাত করে দাও। আয় আল্লাহ, আজকের মহামান্য সাংবাদিক সম্মেলনকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আগামী দিনে আমরা জালেমের বিরুদ্ধে সোচ্চার হয়ে রাজপথকে উত্তপ্ত করা তুমি তৌফিক দান করো। মওলা, আমাদের সকলের দোয়া তুমি কবুল মঞ্জুর করো। সমস্ত মুর্দেগার কবর আযাব তুমি মাফ করে দাও। সমস্ত মুর্দেগার কবর আযাব তুমি মাফ করে দাও। আমাদেরকে ইমানে বলে বলিয়ান হয়ে কোন রক্ত চক্ষুকে আমরা ভয় করবো না। জালেমের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাওয়ার সেই ইমানের শক্তি আমাদের সকলকে তুমি দান করো।
আল্লাহ।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।